আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এর সাথে আরও পাচ্ছেন একটি সিলিকনের মোল্ড। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেল থেকে। তো এই প্যাকেজটির সাথে আপনারা আরও পেয়ে যাচ্ছেন এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এর সাথে দশ মিলি পরিমাণ পারফিউম থাকছে, এখানে পারফিউমটা একদম অথেন্টিক এবং ন্যাচারাল। এর সাথে বিশ মিলি পরিমাণ কালার, বিশ মিলি পরিমাণ ফ্লেভার থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো যারা হচ্ছে বাসায় বসে প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক সাবান তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন বা কি নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তো তাদের জন্যই মূলত আমাদের এই কম্বো প্যাকেজটি নিয়ে আসা মাত্র পনেরোশো টাকায়। তো আপনারা এই পনেরোশো টাকা দিয়ে শুরু করতে পারবেন নিজেদের ব্যবসার। তো যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করা যায়, কিভাবে প্রফিট করতে পারবো, তাদের জন্য এই অর্গানিক সাবানের বিকল্প নেই। অর্গানিক সাবান, ন্যাচারাল সাবান, যে সাবানটি আপনারা বানান না কেন, আপনার সারা বাংলাদেশ এবং বাইরের কান্ট্রিগুলোতে অর্গানিক সাবানের ভালো ডিমান্ড। তো আপনারা এই আমাদের যে বেসটা দেখতে পাচ্ছেন, এটা মূলত কোরিয়া থেকে ইম্পোর্ট করে আনা। তো এই বেসটা দিয়ে আপনারা মূলত নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, orange soap, kojic soap, বিভিন্ন রকম প্রিমিয়াম কোয়ালিটির উপাদানগুলো দিয়ে সাবান তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের থেকে অনেক উদ্যোক্তারা নিয়ে প্রতিনিয়ত ব্যবসা করে যাচ্ছে।
লাগিয়ে এগুলো নিয়ে বসে।
তো কম্বো প্যাকেজটা আপনাদের জন্য করার কারণটা হচ্ছে স্বল্প বাজেটে যেন ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
বাবা ইয়া মোবাইল সাথে লাগতেছে, কি বাম দিকে বাবা নাই, নাম নেই,
আমাদের বেস এবং বাজারের অন্য সকল সোপ বেজের ভেতর একটা পার্থক্য বিদ্যমান।
বাবা কিছু বানানো সিস্টেম নাই।
আমাদের বেসটা মূলত almond oil, olive oil, castor oil, lavender oil, sunflower oil, বিভিন্ন রকম অর্গানিক অয়েল দিয়ে তৈরি করা। যা বাজারের যে সোপ বেসগুলো হয় এগুলো মূলত কেমিক্যাল, ডালডা, সোডা এগুলোর মাধ্যমে তৈরি করা হয়। তো আমাদের বেসটা আসলেও একদম অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন স্বল্প বাজেটে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাদের হচ্ছে এই আমাদের কম্বো প্যাকেজটি অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।